জয় মরমা বন্ধুরা, POWER OF UNIVERSE চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আর কিছুক্ষণের মধ্যেই আমরা জানি যে ফলহারিণী অমাবস্যা লাগতে চলেছে, মায়ের পুজো, জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা পুজো, মায়ের ফলহারিণী অমাবস্যা। তো এই ফলহারিণী অমাবস্যা পুজোর দিন কি কি কাজ করলে আমাদের জীবন থেকে বাধা বিপত্তি দূর হবে, আমাদের আয় উন্নতির বৃদ্ধি হবে, আমাদের সুখ শান্তি সমৃদ্ধি হবে, এবং এই ফলহারিণী অমাবস্যা বলতে অ্যাকচুয়ালি কী বোঝায়, আসলে এই ফলহারিণী অমাবস্যাটি কী অমাবস্যা? প্রত্যেক মাসে একটি করে অমাবস্যা পড়ে, তবে এই জ্যৈষ্ঠ মাসের যে অমাবস্যাটা, এই ফলহারিণী অমাবস্যা, এটা এতটা প্রাধান্য কেন দেওয়া হয়েছে, এর কারণটা কী, এবং এই দিনে কি এমন কাজ করলে বা কি প্রতিকার করলে আমাদের জীবন থেকে যত পাপ আছে বা যত অন্যায় আছে, আমরা যা যা দুঃখ কষ্ট ভোগ করছি, যা বাধা বিপত্তি আমাদের জীবনে আসছে, সেই সমস্ত কিছু আমাদের জীবন থেকে কেটে যাবে। আজকে সেই সব বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব বলে এসেছি। তাহলে চলুন শুরু করছি। সবার প্রথমে আমাদের জানতে হবে যে এই ফলহারিণী অমাবস্যাটি কী অমাবস্যা, কেন এটা পালন করা হয়, এর প্রাধান্যটা কী, এবং এই পুজোটা কবে শুরু হয়েছিল, কেই বা শুরু করেছিল, সেই বিষয়টাকে আমাদের সবার আগে আমাদের জানতে হবে। আমরা সকলেই জানি যে আজ থেকে বহু বছর আগে, প্রায় 1280 বঙ্গাব্দে ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তিনি মা সারদা দেবীকে আদ্যাশক্তিরূপে পুজো করেন এবং তাকে ষোড়শী রূপেও পুজো করা হয়। এই পুজো করার কারণটা ছিল যে আমাদের জীবন থেকে পাপ, তারপরে আমরা যা পুণ্য সঞ্চয় করেছি সেগুলোকে আমরা নিজেদের মধ্যে আনতে পারি, এবং সেই সাথে আমাদের যত পাপ আছে, যত অন্যায় কাজ আছে, সেগুলো সমস্ত কিছু ধীরে ধীরে আমাদের জীবন থেকে কেটে যায় এবং সেই সাথে আমরা মোক্ষ লাভ করি। শ্রী রামকৃষ্ণদেব, ঠাকুর শ্রী রামকৃষ্ণদেব তিনিও এই কারণেই পুজো করেছিলেন মা সারদা দেবীকে, এবং তারপর থেকেই কিন্তু এটি চালু হয়েছিল ফলহারিণী হিসাবে। এইবার আমাদের মতে, মানে আমাদের লোক প্রচলিত রয়েছে যে ফলহারিণী পুজোতে ফল দিয়ে মাকে পুজো দিলেই হয়তো সব কিছু ঠিক হয়ে যাবে, বা ফল দিয়ে পুজো দেওয়া মানেই ফলহারিণী কালী পুজো। কিন্তু বিষয়টা সেরকম নয়। আসলে এখানে ফলহরিণী বলতে বোঝা হয়েছে যে আমাদের যে কর্ম, সেই কর্মের যে ফল, আমরা যে পাপ করেছি বা করছি এবং যা অন্যায় কাজ করছি, সেই সমস্ত কিছুকে, সেই সমস্ত কিছুর কর্মের যে ফল সেগুলোকে হরণ করা এবং আমাদের পাপের যে পরিমাণ, যে পাপ যেটা আমরা করেছি সেই পাপটিকে আমাদের জীবন থেকে সরিয়ে পুণ্যকে আমাদের জীবনে আনা, এবং সেই সাথে সাথে আমাদের কর্মে যে বাধা বিপত্তি আসছে বা আমাদের আর্থিক দিকে যে বাধা বিপত্তি আসছে, আমাদের গৃহে যে বাধা বিপত্তি আসছে, সুখের জায়গায় অসুখটা অতিরিক্ত হয়েছে, অশান্তিটা অতিমাত্রায় আমাদের জীবনে তৈরি হয়ে গেছে, তো এই জিনিসগুলোকে দূরে সরানোর জন্য আমরা কিন্তু ফলহারিণী অমাবস্যাটাকে পালন করি এবং ফলহারিণী অমাবস্যার দিন আমরা মায়ের কাছে পুজো করি। এইবার ফল দিয়ে আমরা যেহেতু জ্যৈষ্ঠ মাসে নানান রকমের ফল আমরা কিন্তু পেয়ে থাকি, আম, জাম, কাঁঠাল, লিচু, সমস্ত রকমের ফল আমরা কিন্তু জ্যৈষ্ঠ মাসে পাই। তো সেই কারণে আমরা কি করি যে মাকে সেই ফলগুলো দিয়ে আমরা পুজো দিই। সাধারণত আমরা বিজোড় সংখ্যা দিয়েই পুজো দেওয়ার চেষ্টা করি বা পুজো দেওয়াটা উচিত। 3টে হোক বা 5টা হোক বা 7টা হলো, এরকম মাকে বিজোড় সংখ্যা দিয়ে মাকে ফল দিয়ে পুজো দেওয়া হয়। অনেকে আবার মায়ের কাছে নানা রকম ফলের একটা ধরুন মালা বানিয়ে নিল বা প্রচুর পরিমাণে ফলের একটা ঝুড়ি বানিয়ে সেই মাকে ফল দিল। তবে আমি বলবো যে এই জিনিসগুলোকে না করে বিজোড় সংখ্যার যেন মাকে ফল দিয়ে পুজো দেওয়া হয়। এছাড়াও নানা রকম নিয়মবিধি রয়েছে, বেল, তুলসী পাতা, তারপরে ফুল, এই জিনিসগুলো। তো এই ফল ফলাদি এই জিনিসগুলোকে দিয়ে মায়ের কাছে আমরা অর্পণ করি এবং মায়ের কাছে আমরা আমাদের মনের যা আমাদের যে করুণ পরিস্থিতি বা আমাদের যা সমস্যা আমাদের জীবনে চলছে সেই জিনিসগুলোকে আমরা মায়ের কাছে বলি, মায়ের কাছে আবেদন করি যে মা, আমার কাছ থেকে, আমার জীবন থেকে এই দুঃখ কষ্টগুলোকে কেড়ে নাও বা আমার জীবনটাকে একটু সুখ সমৃদ্ধিতে ভরে দাও, আমার জীবনে প্রচুর কষ্ট চলছে, সেই জিনিসগুলোকে। একটা জিনিস মাথায় রাখবেন, আমরা যেই কর্মগুলো করি সেই কর্মের কিন্তু ফল আমরা ভোগ করছি এই মুহূর্তে। পূর্বজন্মে আমরা যেই কর্মগুলো করেছি, হয়তো দেখা যাচ্ছে যে আমরা এই মুহূর্তে খুব পরিমাণে আর্থিক দিক থেকে দুর্বল হয়ে পড়েছি, খুব পরিমাণে সমস্যা চলছে। তাহলে সেই জিনিসটা আমাদের বুঝতে হবে যে হয়তো আমরা পূর্বজন্মে আমাদের প্রচুর পরিমাণে অর্থ ছিল, আমরা মানুষের সাথে মানুষের মতন ব্যবহার করতাম না, আমরা অর্থটাকে অতিমাত্রায় প্রাধান্য দিতাম এবং মানুষকে আমরা মানুষ হিসেবে গণ্য করতাম না, আমরা অর্থের জন্য মানুষের সাথে বাজে ব্যবহার করতাম, যেই কারণে আমাদের এই জন্মে অর্থের একটা সংকট দেখা দিচ্ছে। আমাদেরকে সেই গত জন্মের পূর্বজন্মের সেই কর্মের ফল যেটা বাকি রয়ে গেছিল সেটা আমাদের এই জন্মে ভোগ করতে হচ্ছে। এবং শুধু এই দিক থেকে না, হয়তো দেখা যাচ্ছে আপনার পড়াশোনার দিক থেকেও আপনার বাধা বিপত্তি প্রচুর পরিমাণে আসছে, বা আপনাদের সংসারে খুব পরিমাণে সুখ সমৃদ্ধি নেই, খুব পরিমাণে অশান্তিপূর্ণ হয়ে রয়েছে আপনাদের সংসারটা। তো সেই জিনিসগুলোকে কাটানোর জন্যেই আমরা কিন্তু ফলহারিণী অমাবস্যার দিন বিশেষ করে আমরা সেই দিনটা মায়ের কাছে পুজো দিই। সবাই দেখবেন আমরা প্রত্যেকেই যাই মায়ের কাছে পুজো দিতে। এবার আমি বলছি যে আপনাদের এই মায়ের পুজোর যে সময়টা সেটা কখন? আমাদের সাধারণত মায়ের যে এই ফলহারিণী অমাবস্যাটা, এটা সাধারণত লাগবে হচ্ছে আপনাদের 5ই জুন, 5ই জুন লাগছে 7:15 সন্ধ্যাবেলায়, 7:15-র সময় লাগছে। আর ছাড়বে হচ্ছে 6ই জুন 5:53 বিকালবেলায়। তো এই যে সময়টা, এই পুরোটা সময়কাল জুড়ে কিন্তু আমাদের এই অমাবস্যাটা চলবে। সাধারণত ফলহারিণী অমাবস্যার পুজো যেটা হয় সেটা রাতের বেলায় হয়, রাতের বেলায় আমরা মায়ের কাছে পুজো দিই। তো এই যে সন্ধ্যেবেলার যে সময়টা চালু হচ্ছে, এই তিথিটা সন্ধ্যে 7:15 এই তিথি শুরু হচ্ছে এবং আগামীকাল 6ই জুন শেষ ছাড়ছে 5:53 বিকালবেলায়। এবং এই সময়কালের মধ্যেই আমরা কিন্তু মায়ের পুজোটাকে সম্পন্ন করি। এইবারে আসছি আমরা যে মায়ের কাছে আমরা কি কি আবেদন করতে পারি, মায়ের কাছে আমরা কি কি বলতে পারি।
তো সবার আগে আমি যেটা বলেছিলাম যে মাকে আমরা 3টে বা 5টা বা 7টা ফল দিয়ে মায়ের কাছে আমরা অর্পণ করতে পারি এবং তারপরে মাকে আমরা সেই ফল দিয়ে পুজোও করি। এবং পুজো করার পরে অনেকে আমরা এই একটা এরকম একটা কনসেপশনও রয়েছে যে আমরা মাকে এই ফলটা দিয়ে পুজো করছি এবং যতক্ষণ না মা আমার সেই ইচ্ছাটা পূরণ করে দিচ্ছে আমরা সেই ফলটাকে গ্রহণ করব না বা কোনো কিছু, ঠিক সেরকমও বিষয়টার কিন্তু নয়। আবার অনেকে আবার বলেন যে হ্যাঁ এই জিনিসটা, অনেক পুরোহিতরাও বলেন যে হ্যাঁ এই জিনিসটাও করা যায় যে আমরা মায়ের কাছে যেই ফলগুলো দিয়ে আমরা পুজো দিচ্ছি সেই ফলগুলোকে মায়ের কাছে অর্পণ করার পরে মা আমার যে মনের ইচ্ছাটা পূরণ করে দেবে, তারপরে আমরা সেই ফলটাকে আমরা গ্রহণ করবো, কারণ সেই ফলটা আমরা মাকে নিবেদন করেছি। তো আপনাদের এই জিনিসটা নিয়ে কোনো রকম কোনো তর্কে বিতর্কে যাওয়ার কোনো প্রয়োজন নেই। পুরোহিত আপনাকে যেরকমভাবে বলবে মায়ের কাছে পুজো দেওয়ার জন্য, পুজো দেওয়ার সময় ঠিক সেরকমভাবেই আপনারা বিষয়টাকে পালন করুন, সেরকমভাবেই আপনারা এগিয়ে চলুন। পুরোহিত মশাই আপনাকে যেরকমভাবে, ঠাকুরমশাই আপনাকে যেরকমভাবে বলবেন ঠিক সেরকমভাবেই আপনারা পালন করুন বিষয়টাকে। যদি বলেন যে হ্যাঁ আপনি ফলটা এই মুহূর্তে আর খেতে পারবেন না যতক্ষণ না আপনার মনের ইচ্ছা বা আপনি যে মানসিকটা করেছেন সেই মানসিকটা যতক্ষণ না পূর্ণ হচ্ছে ততক্ষণ অব্দি আপনি এই ফলটা মুখে দিতে পারবেন না, তাহলে সেই ফলটিকে সেই মুহূর্তের জন্য আপনারা কিছুক্ষণের জন্য যতক্ষণ না আপনাদের সেই মনের ইচ্ছাটা পূরণ হচ্ছে সেটাকে না আহার করা বা না খাওয়াটাই শ্রেয়। সেটা ঠাকুরমশাই আপনাকে সম্পূর্ণভাবে বলে দেবে। এবারে আমি বলছি যে মায়ের কাছে আমরা কী কী আবেদনগুলো করতে পারি। আমাদের জীবনের যে কষ্ট, যে দুঃখ, যেই সমস্যাগুলো চলছে, আমরা যখন মায়ের কাছে পুজো দিতে যাব, যখন আমরা অঞ্জলি দিয়ে পুজো দিই এবং অঞ্জলি শেষে যখন আমরা ঠাকুরমশাই যখন আমাদেরকে বলেন যে এবার মায়ের কাছে হাত জোর করে করজোড়ে মায়ের কাছে আপনি বলুন যে আপনার মনের যে ইচ্ছা, যেই সমস্যাগুলো চলছে সেইগুলোকে আপনারা মায়ের কাছে আবেদন জানান, মাকে বলুন যে সেই দুঃখ দুর্দশাগুলো, সেই কষ্টগুলো আপনাদের জীবন থেকে যেন মা হরণ করেন। ফলহারিণী, অর্থাৎ আপনাদের জীবন থেকে যেন এই অভাব অনটন, দুঃখ দুর্দশা এগুলোকে হরণ করে ভালো ফল আপনাকে প্রদান করে। তো অঞ্জলি দেওয়ার পরে যখন আমরা মায়ের কাছে এইগুলো আবেদন করি, আপনারা এই জিনিসগুলোকে আবেদন করুন যে মা আমার জীবনে এই সমস্যাগুলো চলছে, আমার জীবনে এরকমভাবে আর্থিক দিক থেকে আমরা খুব পরিমাণে দুর্বল হয়ে পড়েছি বা সব দিক থেকে বাধা বিপত্তি প্রচুর পরিমাণে এসেছে, আমি কোনো কাজে যেতে চাইছি সেই কাজটা আমার হচ্ছে না, আমি সেখানে বাধা পাচ্ছি, আমি কোনো রকম কোনো কাজে যাচ্ছি বা আমার সংসারের মধ্যে কোনো রকম কোনো সুখ শান্তি নেই, কোনো রকমভাবে ভালো কোনো কিছু ঘটছে না, ঠিক কিছু না কিছু বাধা আমার জীবনে এসেই চলেছে। আপনি মায়ের কাছে এই আবেদনটা করুন, মায়ের কাছে এই কথাটি বলুন, মনের এই সমস্যাটা মাকে বলুন, দেখুন আপনার জীবন থেকে অনেক ভালো ভালো মানে এই যে দুঃখ দুর্দশা বা এই জিনিসগুলো, এগুলো ঠিক ধীরে ধীরে কেটে যাবে, ঠিক আছে। এবং সেগুলো দেখবেন আপনি একটা ভালো ফলও আপনি পেয়ে যাবেন। মা তো এমনি সমস্ত কিছু জানে এবং সেই সাথে মা সর্বগ্রাসী, মা সব কিছুই নেন। মাকে যা দেবেন আপনি ভালোবেসে, আপনি মায়ের কাছে যা দেবেন তাই মা গ্রহণ করবেন। আর সত্যি কথা বলতে বা এটা আমরা সবাই জানি যে মাকে তো আমার দেওয়ার কিছু নেই, আমাদের দেওয়ার কোনো কিছু নেই। তিনি আদ্যাশক্তি, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি, তার কাছে সমস্ত কিছু রয়েছে। বরং মা আমাদেরকে সমস্ত কিছু দেন। তবুও আমরা কি মাকে ভালোবেসে মাকে আমরা কিছু প্রদান করি যে মা এটা আপনার জন্য, মা এটা তোমার জন্য আমি এনেছি, মা এটাকে গ্রহণ করো, হাত জোর করে আমি তোমার কাছে বিনীত আবেদন করছি, মা এই জিনিসটিকে তুমি গ্রহণ করো, আমি তোমার জন্য এনেছি এবং আমাকে তার পরিবর্তে কিছু সুখ শান্তি দাও, আমার জীবন থেকে এই দুঃখ দুর্দশাগুলোকে কাটিয়ে দাও, মা এই সমস্যাগুলো আমার জীবন থেকে কাটিয়ে দাও। তো মায়ের কাছে তো কোনো কিছুর অভাব নেই, মা বরং আমাদের সবাইকে সমস্ত কিছু দেন, যেহেতু তিনি আদ্যা শক্তি, তিনি সমস্ত পুরো বিশ্ব ব্রহ্মাণ্ডের শক্তি তার মধ্যে। তো কালকে যিনি গ্রাস করছেন তিনিই কালী, আমরা সবাই জানি কালকে যিনি গ্রাস করছেন তিনিই কালী। এবং এই কালকে যাতে গ্রাস করে, যাতে আমাদের জীবন থেকে দুঃখ দুর্দশাগুলোকে কেটে নেয়, তো সেইটাকে যাতে সেই জিনিসগুলোকে আমাদের মায়ের কাছে বলা, সেই কথাগুলো মায়ের কাছে বলা, এই ফলহারিণী অমাবস্যার বিশেষ দিন যেটা আমরা মায়ের কাছে প্রত্যেক অমাবস্যাতেই আমরা বলতে পারি। তবে ফলহারিণী অমাবস্যাটা এই জন্যই সবথেকে বেশি প্রাধান্য পায় যে আমাদের কাজের যে আমরা যা ভুল ত্রুটি করেছি, আমরা যা পাপ করেছি, আমরা যা পাপ করছি এখনও অবধি, সেই সমস্ত কিছুকে খণ্ডন করে মা আমাদের ভালো ফল প্রদান করুক, আমাদের সদ্বুদ্ধি দিক, আমাদের সেই শক্তি দিক, যাতে আমরা সমস্ত কিছু বাধা বিপত্তি উতরে পার করে আমরা একটা ভালো আলোর দিশা পাই, আমরা সৎ পথে এগোতে পারি, সৎভাবে আমরা মানুষের সাথে চলাফেরা করতে পারি, সবার সাথে ভালো সদ্ভাব বজায় রাখতে পারি। এই জিনিসগুলোই চাওয়া। এবং সেই সাথে আমাদের সংসার থেকে অভাব অনটন, দুঃখ দুর্দশা, কষ্ট সমস্ত কিছু আমাদের জীবন থেকে যাতে কেটে যায়, এই জিনিসগুলোকেই যাতে প্রাধান্য পায়, আমরা সেই জন্যই কিন্তু মায়ের কাছে এই ফলহারিণী অমাবস্যাটাকে পালন করে থাকি। এবার আমি আপনাদেরকে বলছি যে এই ফলহারিণী অমাবস্যা পুজোর দিন এমন একটি প্রতিকার আছে বা এমন একটা জিনিস আছে যেটাকে আপনারা যদি নিয়ম মেনে করতে পারেন এই দিনকে বিশেষ করে, তাহলে দেখবেন যে আপনাদের জীবন থেকে দুঃখ দুর্দশা, আর্থিক অভাব অনটন, কষ্ট, রোগ ব্যাধি সমস্ত কিছু আপনারা ধীরে ধীরে সেখান থেকে উতরে আসছেন এবং সেই জিনিসগুলো আপনাদের জীবন থেকে ধীরে ধীরে কেটে যাচ্ছে। সেটা হলো যে সন্ধেবেলার সময় একটি মাটির প্রদীপ নেবেন এবং যদি পারেন একটু বড় ধরনের প্রদীপ নেবেন এবং তাতে পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল দেবেন এবং একটি সলতে ওর মধ্যে দিয়ে সেই প্রদীপটার মধ্যে দিয়ে প্রদীপটাকে জ্বালাবেন এবং সেই সাথে তার মধ্যে কি দেবেন, একটি 1 টাকা কাঁচা টাকা, 1 টাকার কয়েন সেই প্রদীপের মধ্যে দেবেন এবং সেই সাথে 3টি লবঙ্গ আর 3টি এলাচ ওই প্রদীপের মধ্যে দিয়ে দেবেন এবং দিয়ে সেটাকে জ্বালিয়ে রাখবেন। এবং দুটো জিনিস মাথায় রাখবেন, সেটা যেন না নামে না নিভে যায় সেরকম পর্যাপ্ত পরিমাণ তেল রাখবেন ওটা, যাতে সারাটা রাত সেটা জ্বলতে থাকে সেরকম পর্যাপ্ত পরিমাণ দেবেন এবং আগামীকালও যাতে জ্বলে সেরকমই তেল দেবেন। এবং যদি তেল দেখছেন যখন শেষ হয়ে যাচ্ছে আবার তেল ঢালবেন, যখন তিথি শেষ হয়ে যাবে তারপরে সেটাকে নিভিয়ে দেবেন। কিন্তু কোনো সময় ফু দিয়ে নেভাবেন না, হাত দিয়ে সেটাকে নিভিয়ে দেবেন, বা যদি সেটা নিজে থেকে নিভে যায় তিথি অতিক্রম করার পরে, তাহলেও কোনো সমস্যা নেই, কিন্তু নিজে থেকে নেভাবেন না বা ফু দিয়ে নেভাবেন না। আবারও বলছি কী কী করবেন। একটি মাটির প্রদীপ নেবেন, একটু বড় ধরনের মাটির প্রদীপ নেবেন যাতে সারা রাত সেটা জ্বলতে পারে, এবং তার মধ্যে একটি সলতে দিয়ে সেটাকে জ্বালাবেন সর্ষের তেল দিয়ে, এবং সেই সাথে তার মধ্যে একটি 1 টাকার কাঁচা কয়েন, 1 টাকার কয়েন, একটা কাঁচা টাকা, এবং সেই সাথে 3টি লবঙ্গ আর 3টি এলাচ ওর মধ্যে দিয়ে সেটাকে সারা রাত জ্বালিয়ে রাখুন এবং দেখুন আপনি কি ফল পান। আপনার জীবন থেকে ধীরে ধীরে সমস্ত বাধা বিপত্তি, সমস্ত দুঃখ দুর্দশা, অভাব অনটন, আর্থিক দিকের সমস্যা, কর্মে বাধা বিপত্তি, রোগ ব্যাধি সব কিছু ধীরে ধীরে আপনার জীবন থেকে কেটে যাবে। মানসিক আপনি একটা চাপের মধ্যে রয়েছেন, আপনার বাড়িতে অশান্তি রয়েছে, পিতামাতা বা ভাই বোন বা আত্মীয় স্বজন সবার সাথে একটা দূর, একটা ডিস্টেন্স তৈরি হয়েছে বা একটা সম্পর্কের মধ্যে ব্যাঘাত ঘটা দিয়েছে, সেই জিনিসগুলোকে দেখবেন যে সেগুলো জীবন থেকে ধীরে ধীরে কেটে যাচ্ছে। সুখ সমৃদ্ধি আপনাদের জীবনে আসছে, পরিবারের মধ্যে, ঘরের মধ্যে একটা পজিটিভ এনার্জি তৈরি হবে, মা আপনাদেরকে আশীর্বাদ করবে এবং আপনাদের জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা, সমস্ত কষ্ট সব কিছু ধীরে ধীরে নিবারণ হবে। এবং আমি আবারও বলছি যে মায়ের কাছে যখন পুজো দেবেন তখন 3টে অথবা 5টা অথবা 7টা ফল, যে কোনো ফল দিয়ে মাকে পুজো দেবেন, অঞ্জলি দেবেন। অঞ্জলি দেওয়ার পরে পুরোহিত মশাইয়ের কাছ থেকে যখন আপনি আশীর্বাদ গ্রহণ করবেন, পারলে অবশ্যই মায়ের পায়ের ফুলটা এবং মায়ের পায়ের যে সিঁদুর সেটাকে মাথায় দেবেন এবং মায়ের পায়ের যে ফুল সেটাকে সঙ্গে রাখবেন। সেটাকে যদি পুরোহিত মশাইয়ের কাছ থেকে একটি বেলপাতা আর সেই সঙ্গে মায়ের পায়ের ফুল, এই দুটোকে সঙ্গে নিয়ে আপনি আপনার নিজের কাছে রেখে দিন, দেখবেন ভালো ফল পাবেন। যদি সম্ভব হয় তাহলে আরও একটি আমি আপনাকে ভালো জিনিস বলে দিচ্ছি, সেটা হচ্ছে যে লাল কার দিয়ে একটি মাদুলি বানিয়ে মায়ের পায়ের ফুল সেটাকে মায়ের, দেখুন মাদুলি তো খুব একটা বড় করা যাবে না বা করা যায়ও না, বা করতে পারলেও সেটা কোনো অসুবিধা নেই, একটু এরকম সাইজের একটা মাদুলির মধ্যে মায়ের পায়ের ফুল, এবার সম্পূর্ণ ফুল তো ওর মধ্যে যাবে না, সেই ফুলের থেকে কিছুটা অংশ ছিঁড়ে ওর মধ্যে দেবেন। এবং মোমবাতি, একটি নতুন মোম কিনে নিয়ে এসে কিন্তু মোমটাকে গলাবেন না, মোম পুড়িয়ে ওর মধ্যে দেবেন না, ওই যে মোমটা, গোটা মোমটা রয়েছে ওটাকেই ভেঙে ওখান থেকে ওই মাদুলির মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়ে মাদুলি দিয়ে ওটাকে, মাদুলিটাকে আটকে দেবেন, মুখটাকে জাম করে দেবেন, দিয়ে লাল কাঠ দিয়ে নিজের গলায় ধারণ করুন। এবং সেই সাথে আপনি আপনার বাচ্চাকেও পরাতে পারবেন বা বাড়ির যে কোনো সবাইকেই আপনি তারা আপনার প্রত্যেকে সেই মায়ের পায়ের ফুল দিয়ে গলার মধ্যে সেটাকে পরুন, পরে আপনি দেখুন আপনি কী ফল পান। মায়ের আশীর্বাদ সবসময় আপনার সঙ্গে থাকবে, আপনার গলায় থাকবে এবং মা আপনাকে যথেষ্ট ভালোভাবে আশীর্বাদ করবে। আপনার জীবন থেকে দুঃখ দুর্দশা, অভাব অনটন সমস্ত কিছু ধীরে ধীরে আপনার জীবন থেকে কেটে যাবে, ভালো সময় ফিরে আসবে। কর্মের বাধা, স্বাস্থ্য আপনাদের অবনতি দেখা দিচ্ছে, দেখবেন সুস্বাস্থ্য তৈরি হচ্ছে, রোগ ব্যাধি আপনার জীবন থেকে কেটে যাচ্ছে। এই জিনিসগুলো আপনার জীবন থেকে সব কিছু মুছে যাবে এবং ভালো ফল আপনারা পাবেন। এবং সেই সাথে আপনার জীবনের যে আপনি যা যা জীবনে পাপ করেছেন এটা আপনিই জানেন, আপনি আপনার জীবনে কতটা পাপ করেছেন বা কী কী খারাপ কাজ করেছেন, এবং সেই সাথে আপনার মা জানেন, মা জানেন সমস্ত কিছু, আমাদের সবাই যে আমরা কী কী বাজে কাজ করেছি, কী কী খারাপ কাজ করেছি, এই জিনিসগুলো কিন্তু সমস্ত কিছু মা জানে। তো মাকে আপনি বলে দিলেন এবং মা দেখবেন আপনার জীবন থেকে সমস্ত দুঃখ দুর্দশা, আপনার জীবন থেকে সমস্ত অভাব অনটন, রোগ ব্যাধি সমস্ত কিছু আপনার জীবন থেকে সরিয়ে দেবে এবং ভালো ফল আপনাকে প্রদান করবে। আপনাকে, আপনার পরিবারকে সমস্ত দিক থেকে বাধা বিপত্তির থেকে মুক্ত করবে, সমস্ত দিক থেকে আপনি লাভবান হবেন। আজ এখানেই বন্ধুরা শেষ করছি। আমি আবারও বলছি যে মায়ের পুজো, এই যে ফলহারিণী অমাবস্যা, এই মায়ের পুজোর শুভ তিথি যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে আজকে, অর্থাৎ 5ই জুন সন্ধে 7টা 15 মিনিটে এবং আগামীকাল অর্থাৎ 6ই জুন বিকেল 5টা 53 মিনিটে তিথি সম্পন্ন হচ্ছে। এবং এই মুহূর্তে আপনি কী কাজ করতে পারেন, মাকে 3টি ফল, 5টি ফল অথবা 7টি ফল দিয়ে বেল পাতা, তুলসী, এই ফল ফুল, এই ফল ফলাদি এগুলো দিয়ে মাকে পুজো দিচ্ছেন, মায়ের কাছে অঞ্জলি দিচ্ছেন এবং সেই সাথে আপনি আপনার মনের যা যা দুঃখ আছে, কষ্ট আছে সেগুলো মায়ের কাছে নিবেদন করছেন, মাকে বলছেন এবং মায়ের কাছে আবেদন করছেন যে আপনার জীবন থেকে যেন এই দুঃখ দুর্দশাগুলো কেটে নেয়, সমস্ত কিছু যাতে কাটিয়ে দিয়ে আপনাকে ভালো ফল প্রদান করে, সঠিক দিশা দেখায়, সঠিক রাস্তা দেখায় আপনার জীবনকে এবং আপনাকে এবং আপনার পরিবারকে যাতে ভালো ফল দেয়, সেই জিনিসগুলোকে আপনি পালন করবেন। এবং সেই সাথে বাড়ির ঈশান কোণে, আবারও বলছি বাড়ির ঈশান কোণে অথবা আপনি ছাদে গিয়েও করতে পারেন, ছাদের ঈশান কোণে আপনি গিয়ে সেখানে আপনি একটি মাটির বড় প্রদীপ নিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ সর্ষের তেল দিয়ে একটি সলতে দিয়ে সেই প্রদীপটিকে জ্বালান এবং তার মধ্যে 1 টাকার একটি কয়েন এবং 3টি লবঙ্গ, 3টি এলাচ তার মধ্যে দিয়ে প্রদীপটিকে জ্বালিয়ে রাখুন, যাতে না নেভে সেই রকমভাবেই আপনি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে রাখবেন। আজ বন্ধুরা এখানেই শেষ করছি আমি। আশা করছি আমার এই বানানো ভিডিওটি আপনাদের অনেক সাহায্য করবে এবং আপনাদের ভালো লাগবে। ফলহারিণী অমাবস্যার দিন আপনারা এই প্রতিকারগুলোকে করুন, আপনারা অবশ্যই আপনাদের জীবন থেকে দেখুন কীভাবে দুঃখ দুর্দশা সমস্ত কিছু কেটে যায়। মায়ের কাছে আমি আপনার এবং আপনাদের পরিবারের সকলের শুভকামনা এবং মঙ্গল কামনা করি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মায়ের আশীর্বাদ যাতে আপনাদের সবার মাথার উপরে থাকে এটাই আমি মায়ের কাছে, আদ্যাশক্তির কাছে আমি প্রার্থনা করছি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, কমেন্ট বক্সে অবশ্যই জয় মা, জয় বড় মা এবং জয় ফলহারিণী মা বলে কমেন্ট করে যাবেন। আর সেই সাথে ভিডিওটিকে অনেক অনেক শেয়ার করে দেবেন আপনার এবং আপনার বন্ধুদের কাছে, যাতে তারাও আপনার এই ভিডিওটি তারাও যাতে দেখতে পারে। আর সেই সাথে যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে আগামী দিনে আমি এরকম ভিডিও বানিয়ে যখনই বানাবো তাতে সবার আগে আপনার কাছে যাতে নোটিফিকেশানটা চলে যায় এবং আপনি যেন এই তথ্যগুলো আপনারা যাতে পেতে পারেন। আজ এখানেই শেষ করছি বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বড় মা, নমস্কার।